দর্শক, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনারা সকলেই অবগত আছেন আমি মাঝে মাঝে দশটি, আটটি, পনেরোটি বা পাঁচটি করে শব্দ দিয়ে ক্লাস তৈরি করি। কেন এই ক্লাসগুলো তৈরি করি জানেন? এগুলো ক্লাস তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এমন কিছু শব্দ আমার আর আপনার জানা উচিত। অলসো যারা একেবারে নতুন আরব দেশে এসেছেন বা ইন ফিউচারে আসবেন, আপনাদের জন্য এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। Welcome back, আসসালামু আলাইকুম। আশা করি সাথে থাকবেন। আমরা ফার্স্ট অফ অল শব্দগুলো বলবো এবং মুখস্থ করব। মুখস্থ করার পরে আমাদেরকে কি করতে হবে? After completing memorize, what do have to do? Okay fine. মাশগুল মানে হচ্ছে ব্যস্ত, আকিদ নিশ্চিত, ফকত শুধুমাত্র, নার আগুন, হার গরম, নাইম নরম, গালি দামি, রাখিস সস্তা, কিদা কিদা এলোমেলো, মিন্নি দিকে, আবার মিন্নি মিন্নি হচ্ছে এদিক ওদিক, হারব যুদ্ধ। দর্শক, আমি আবারও বলতেছি শব্দগুলো। মাশগুল ব্যস্ত, আকিদ নিশ্চিত, ফকত শুধুমাত্র, নার আগুন, হার গরম বা জাল, নাইম মানে নরম, গালি মানে দামি, রাখিস সস্তা, কিদা কিদা এলোমেলো, মিন্নি মানে দিকে, আবার two time if you say the two time the Minni Minni that will be এদিক ওদিক, লাইক here and there. হার্ব, এখানে হারব বলবেন না, হার্ব, হার্ব তো যুদ্ধ। দর্শক, এখন আপনার নিকট আমার প্রশ্ন, আমি যে শব্দগুলো লিখেছি শব্দগুলো কি প্রয়োজন আছে কি না দৈনন্দিন জীবনে? যেমন আমি যদি প্রথম, আচ্ছা ধরে নিলাম শব্দগুলো আমাদের মুখস্থ হয়েছে, তবে you remember please, তুমি মনে রেখো যে শব্দগুলো হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো করে আপনাকে মেমোরাইজ করতে হবে। যদি ভালো করে মেমোরাইজ না করেন তাহলে কিন্তু আপনি স্পিকিং করতে পারবেন না। কোনো কথা বলতেছেন, কারণ হচ্ছে আমরা সকলে জানি শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি হয়, তাই না? তো আপনি মনে করেন একটা বাক্য বলবেন, তার মধ্যে পাঁচটি শব্দ আছে, আপনি দুটি শব্দ জানেন না, তাহলে কি বাক্যটি পরিপূর্ণ হবে? আনডান থেকে যাবে, অসম্পূর্ণ থেকে যাবে। That's why just I am telling to you the too much, you have to memorize the very fluently, very properly, as you can speak very fluently. That's why you have to memorize. Without vocabulary you will not be able to, you will not be able to speak Arabic. দর্শক আসুন কিভাবে how to make the sentence. মাশগুল ব্যস্ত। এখন এই যে আমি একটি বাক্য তৈরি করে দেখেন, আমার মন যা চাচ্ছে আমি তাই তো তৈরি করতেছি। লাইক যে আমার এই ভিডিওটি আপনি এখন দেখতেছেন, তাই না? আপনি খুব ব্যস্ত আছেন, সময় নাই, আরে আল্লাহর ফুথালা তাড়াতাড়ি কর। অনেকে আছে এরকম বলে, ভাই মনে কিছু নেবেন না, আমি জানি যে তাড়াতাড়ি কর, বাক্য তৈরি কর, আমার সময় নেই, আমি চলে যাচ্ছি।
তাহলে কি আপনি খুব ব্যস্ত? তো আপনি বলতেছেন আলহিন, আলহিন মানে এখন, আলহিন আনা কে আমি ব্যস্ত ভাই, আমি মানে কি আনা, সরিয়া দন্তানা এখানে আনা, আলহিন আনা মশগুল। আর দয়া করে আপনারা আমাকে একটু জানাবেন কাইন্ডলি যে আমি কি আপনাদের জন্য লাইভ ক্লাস করবো কি না। আমি লাইভ ক্লাস তৈরি করতে চাচ্ছি ইনশাল্লাহ, রিসেন্টলি আমি শুরু করব এবং আপনাদের জন্য একটা ইলেকট্রনিক্স বোর্ড আমি ক্রয় করব। ওইখানে আমি এই ক্লাসগুলো তৈরি করে টাইপ করে দেন হচ্ছে লাইভ ক্লাস করতে চাচ্ছি। ডিরেক্টলি আমি লাইভে এসে আপনাদেরকে ক্লাসগুলো বুঝাবো এবং লাইভ ক্লাস আবার ভিডিও মেক করে ছেড়ে দিব। তো সো আপনারা আমাকে জানাবেন লাইভ ক্লাস তৈরি করবো কি না, ঠিক আছে? একটু কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে আমি তৈরি করব। Because live class তৈরি করার জন্য আমার প্রায় তিন চার লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে। একটা ইলেকট্রনিক্স বোর্ডের দাম অনেক বেশি, আড়াই লাখ, তিন লাখ, চার লাখ এরকম। ওকে, মাশগুল। তো আপনি বলতেছেন ভাই তাড়াতাড়ি কর, তুই বেশি কথা বলস, ইনতা ইনতা গিরগির, তুই বেশি কথা বলস, ইনতা গিরগির, তুমি বেশি বকবক করো। ইনতা মানে তুমি, গিরগির মানে হচ্ছে বকবক করা, মানে আন্নে বেশি কথা কন। আমরা যদি নোয়াখালীর ভাষায় বলতে চাই আন্নে কি, যারা যারা নোয়াখালীর সদস্য আছেন so please make the comments, okay, একটি কমেন্টস তৈরি করবেন, ঠিক আছে? আন্নে বেশি কথা কন, ইনতা গিরগির, আন্নে বেশি কথা কন, আমি ব্যস্ত। কে ব্যস্ত ভাই? আমি ব্যস্ত। আনা মাশগুল, আনা মাফি ওয়াক্ত, আনা, আনা মানে আমি, ফি মানে আছে, মাফি মানে নাই, সো আমার নাই। অনেক সময় আনা দ্বারা আমার বোঝানো হয়ে থাকে, আমার সময় নেই, আনা মাফি ওয়াক্ত। ওয়াক্ত মানে হচ্ছে সময়, আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি কি দেখেন, এই মাশগুল দিয়ে অনেক বাক্য তৈরি করতে পারেন। যেমন হচ্ছে আমি আপনাকে প্রশ্ন করেছি ইনতা মাশগুল, তুমি কি ব্যস্ত? ইনতা মাশগুল, তুমি ব্যস্ত। যখন ধাক্কা দিব দেখেন ইনতা মাশগুল, তুমি কি ব্যস্ত? ইনতা রু, তুমি যাও, রুহ রোকার রোহ, রু মানে যাওয়া। যখন ধাক্কা দিব ইনতা রু, তুমি কি যাও? লা, লা না, আনা মাইরু, মাই মানিও না, লা আনা মাইরু আলহিন, আমি এখন যাচ্ছি না। দর্শক, you can believe me, খুবই সহজ আরবিতে কথা বলা। আপনারা আমার ভিডিও লেকচারগুলো তৈরি করা আছে, যে বইটি ক্রয় তৈরি করেছি এটার একশোটি ভিডিও ক্লিপ আছে, ফুল কোর্সটি ক্রয় করবেন, মোবাইলে বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। এত চিন্তা করবেন না ভাই, একটু ট্রাই করেন, ঠিক আছে? আচ্ছা, তো এরপর হচ্ছে কি আকিদ। আকিদ মানে কি? নিশ্চিত। আমি নিশ্চিত সে আসতেছে। আমি আনা আকিদ হুয়া ইজি, হুয়া মানে সে, ইজি মানে আসা। আর অনেক বাক্য তৈরি করতে পারবেন। ফকত শুধুমাত্র, শুধুমাত্র তুমি যাও, ফকত ইনতা রু, তুমি যাও। নার মানে আগুন, ঠিক আছে? ওয়াল্লা এহতারাম, এহতারাম মানে হচ্ছে এহতেরাম, সাবধান। নারফি, নার মানে আগুন, আগুন আছে।
এরপর হার, হার মানে কি গরম। ওয়াল্লা বাররা ফি, ওয়াল্লা, ওয়াল্লা মানে হচ্ছে অ্যারাবিয়ানদের একটা টাইটেল কথা বলার। ওয়াল্লা বাররা ফি বাহিরে আছে, বাররা মানে বাহির, ফি মানে আছে না। ওয়াজেদ হার, ওয়াজেদ মানে বেশি, হার মানে গরম, জেহাদা মানেও বেশি, বাইরে অনেক বেশি গরম আছে। ইন the মাইরু, তুমি বাহিরে যেও না। নাইম মানে নরম, হাদা নাইম এটা নরম, গালি, হাদা ওয়াজেদ গালি এটা অনেক বেশি দামি। ইনতা গালি নফর, তুমি দামি লোক। এরপর হচ্ছে রাখিস, হাদা রাখিস এটা সস্তা। লেশ কিদা কিদা, এলোমেলো করো কেন? তালমিন নিয়ে এদিকে আসো। ফি হার্ফ, যুদ্ধ।